গত 27শে আগস্ট হরিয়ানায় খুন হয়েছিলেন পশ্চিমবাংলার দক্ষিণ 24 পরগনা বাসন্তী থানার আন্ডারের ছেলে সাব্বির মল্লিক। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সাব্বির মল্লিকের পরিবারের সদস্যগণকে নবান্নতে ডেকে পাঠান। তারা আসেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাব্বির মল্লিকের স্ত্রীকে একটা ভালো অ্যামাউন্টের চাকরি দিয়েছেন। আমি মঞ্জুর আলমের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। পশ্চিমবাংলায় এ ঘটনা ঘটেনি, যদিও হরিয়ানায় ঘটেছে, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তার দায়িত্ব কর্তব্য পালন করেছেন। তবে তিলোত্তমার কথা আমরা ভুলছি না, ভুলব না, যতদিন পর্যন্ত ন্যায় বিচার না হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।